এমন মানুষ আমরা আছি, নামাজে যদি দশ মিনিট সময় বেশি লাগা যায়, ইমামের তেলাওয়াত যদি বেশি হয়ে যায়, ইমাম যদি দশ মিনিট সময় নষ্ট করে ফেলে, তাহলে এই সময় তার সহ্য হয় না। অথচ ঘন্টা আর ঘন্টা সারাটি রাত ন্যাংটা ছবি দেখে, সারাটি রাত সিনেমা দেখে, এই সময় তার কোনো কষ্ট হয় না। কিন্তু মসজিদে এসে ইমাম যদি দশ মিনিট বয়ান বেশি করে তার চুলকানি শুরু হয়, বুঝতে হবে সেটা আবু জাহালের নাতি আর পুতি। আজকে মুসলমানের আদর্শ কোথায়? রাত্রি একটা পর্যন্ত মহল্লায় গানের আওয়াজ, যার বাসার পাশে গান বাজাইছে সে কষ্ট পাইছে কিনা বলেন? ঘুমাইতে পারি নাই আমি ইমাম যদি মসজিদের ছাদ থেকে ঘুমাইতে না পারি, তাহলে যার বাসার পাশে গান বাজনা করতেছে সে কেমনে ঘুমায়? এরা মুসলমান কিভাবে বলেন? অথচ পয়গম্বর স্পষ্ট হাদিস, যারা মুসলমানকে কষ্ট দেয়, যারা মুসলমানকে কষ্ট দেয় তারা মুসলমান হইতে পারে না। গানের এত আওয়াজ, অথচ নামাজের খবর নাই। মসজিদে নামাজ চলে, কালকে এসার সময় লক্ষ্য করেছেন কিনা মসজিদে নামাজ চলে, ওই সময় জানি না এই মহল্লার আওয়াজ কিনা জানি না, ওই সময় গানের আওয়াজ আসছে। আহারে মুসলমান, আজকে নবীর আদর্শ কোথায়? এমনি আল্লাহ পাক কোরআনে বলেন নাই, যার চোখ আছে, চোখ থাকা সত্ত্বেও সেও দেখে না, অন্ধ। অন্ধ মানে দিনের কাজ দেখে না, ঠিকই দেখে, নজর দেখে, গুনার কাজ দেখে, গুনার কাজ দেখে, গুনাহের কাজগুলো দেখতে পায়, নেক কাজ দেখতে পারে না। তার চোখ আছে, এই সময় মসজিদে নামাজ হইতেছে, গান বন্ধ করে, এই চোখটাও তার নাই, জাহান্নামী। এজন্যই তো আল্লাহ পাক বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক পবিত্র কালামে জানাইয়া দেন, অনেক মানুষ এবং জিন জাতি আছে, অনেক মানুষ এবং জিন জাতি আছে, তারা জাহান্নামী। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। তারা কারা দুস্থ হয় আমার, তারা কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমার আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে একটা গোস্তর পান্ডি দান দান করেছেন, সেটি হলো কলব। এই কলব মানুষদের কি দিয়ে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলব আছে, কলব থাকা সত্ত্বেও তারা এই কলব দ্বারা অনুধাবন করে না। কলব থাকা সত্ত্বেও গুনার কাজ বোঝে, গুনার কাজ সে বুঝতে পারে, সুদ খাইলে তার লাভ হবে, মিথ্যা বললে ব্যবসায় লাভ করবে, মিথ্যা বললে আরো বেশি কিছু লাভ অংশ পাবে। কল্প এই জিনিসটি বোঝে, কিন্তু আমার কল্প এইটি বোঝে না। মসজিদের সময় দিলে আমার কল্পটা পরিবর্তন হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কলবটা পরিবর্তন হয়ে যাবে, আমি জেনা থেকে দূরে থাকলে কলবটা পরিবর্তন হয়ে যাবে, মিথ্যা থেকে দূরে থাকলে কলবটা পরিবর্তন হয়ে যাবে। এই কলবটা তখন শুধু আল্লাহ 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 বলনেওয়ালা হয়ে যাবে। আমার কল্প এটা অনুধাবন করে না, কল্প শুধু খারাপের দিকে যায়, কল্প শুধু খারাপের দিকে যায়। অর্থাৎ যেই মানুষের কল্পটা খারাপের দিকে যায় ওই মানুষটা জাহান্নামী। আল্লাহ পাক কোরআনের পরের অংশে বলেন, আল্লাহ পাক এত সুন্দর চোখ দান করলেন রে ভাই, এই চোখ দান করার পর এত বড় নিয়ামত এই চোখ, এই চোখ দান করার পর বান্দা এই চোখ দ্বারা ভালো কিছু দেখে না। ওই বান্দা রাত্রিবেলা ঘুমাইয়া ঘুমাইয়া নেট ফেসবুকের মধ্যে মধ্যে ন্যাংটা ছবি দেখে, সিনেমা দেখে, নাটক দেখে, টিভি ঘরের মধ্যে এক কোনার মধ্যে টিভি লাগাইছে, ঘরের মধ্যে কোরআন নাই। আরে মুসলমান, কেমন মুসলমান, ঘরের মধ্যে কোরআন নাই রে ভাই, কেন কেন? আজকে ঘরের কোনায় কোনায় মুসলমানের ঘর, আজকে মুসলমানের ঘর আর ঘর নাই, ঘরের কোনায় টিভি, সন্তানও টিভি দেখে, মাও টিভি দেখে, একসাথে সবাই টিভি দেখে। মুসলমানের আদর্শ এটি হইতে পারে না দোস্ত ভাই আমার, এইটি মুসলমানের আদর্শ হইতে পারে না। মুসলমানের একমাত্র মডেল আদর্শ হইল ফজরের পরে কোরআন তেলাওয়াত করবে। আজকে মুসলমানের আদর্শ কোথায়? রাত্রি একটা পর্যন্ত মহল্লায় গানের আওয়াজ, যার বাসার পাশে গান বাজাইছে সে কষ্ট পাইছে কিনা বলেন? ঘুমাইতে পারি নাই আমি ইমাম যদি মসজিদের ছাদ থেকে ঘুমাইতে না পারি, তাহলে যার বাসার পাশে গান বাজনা করতেছে সে কেমনে ঘুমায়? এরা মুসলমান কিভাবে বলেন? অথচ পয়গম্বর স্পষ্ট হাদিস, যারা মুসলমানকে কষ্ট দেয়, যারা মুসলমানকে কষ্ট দেয় তারা মুসলমান হইতে পারে না।
গানের এত আওয়াজ, অথচ নামাজের খবর নাই। মসজিদে নামাজ চলে, কালকে এশার সময় লক্ষ্য করেছেন কিনা মসজিদে নামাজ চলে, ওই সময় জানি না এই মহল্লার আওয়াজ কিনা জানি না, ওই সময় গানের আওয়াজ আসছে। আহারে মুসলমান, আজকে নবীর আদর্শ কোথায়? এমনি আল্লাহ পাক কোরআনে বলেন নাই, যার চোখ আছে, চোখ থাকা সত্ত্বেও সেও দেখে না, অন্ধ। অন্ধ মানে দিনের কাজ দেখে না, ঠিকই দেখে, নজর দেখে, গুনার কাজ দেখে, গুনার কাজ দেখে, গুনাহের কাজগুলো দেখতে পায়, নেক কাজ দেখতে পারে না। তার চোখ আছে, এই সময় মসজিদে নামাজ হইতেছে, গান বন্ধ করে, এই চোখটাও তার নাই, জাহান্নামী। আল্লাহ পাক নিয়ামতের কান দান করলেন। দোস্ত হে আমার, নিয়ামতের কান, এই কান দ্বারা আল্লাহ পাক কি জন্য আমাদেরকে দান করলেন? কান দ্বারা শুধু আল্লাহর গুণগান গাইবো, আল্লাহর গান শ্রবণ করব, কোরআন তেলাওয়াত শ্রবণ করব। এই কান গান শোনার জন্য নয়, এই কান আল্লাহ পাক দান করছেন শুধুমাত্র আল্লাহর কালাম, আল্লাহর বিধান, আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে চলতে বলেছেন এই সকল মাসালা মাসাইল আমাদেরকে এই কান শুনতে, এই কান দিয়ে শুনতে বলেছেন, অন্য কোনো জিনিস এ কান দিয়ে শ্রবণ করতে বলে নাই। আল্লাহ পাকের কোরআন প্রমাণ, যেই কান আল্লাহ পাকের কালাম ব্যতীত, আল্লাহ পাকের বিধান ব্যতীত, অর্থাৎ শরিয়ার মধ্যে জীবন চলার মতো যে সকল বিষয় প্রয়োজন, এই সকল বিষয় শোনা ব্যতীত অন্য কোনো বিষয়, যেমন জেনার কথা, মিথ্যা কথা, গীবতের কথা, এরপরে হচ্ছে সুদের কথা, আরো বিভিন্ন রকম গুনাহের কথা, যেই কান শ্রবণ করবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই বান্দার কান দিয়ে গরম শিক যখন ঢোকায় দিবে, আল্লাহ পাকের কাছে বান্দা বলবে, আল্লাহ তুমি আমাকে সুযোগ দাও, আল্লাহ তুমি আমাকে সুযোগ দাও, আল্লাহ তুমি আমাকে সুযোগ দাও। ওই সময় আর কোনো কাজে আসবে না। এই সকল মানুষরা হইল জাহান্নামী। এমন মানুষ আমরা আছি, নামাজে যদি দশ মিনিট সময় বেশি লাগা যায়, ইমামের তেলাওয়াত যদি বেশি হয়ে যায়, ইমাম যদি দশ মিনিট সময় নষ্ট করে ফেলে, তাহলে এই সময় তার সহ্য হয় না। অথচ ঘন্টা আর ঘন্টা সারাটি রাত ন্যাংটা ছবি দেখে, সারাটি রাত সিনেমা দেখে, এই সময় তার কোনো কষ্ট হয় না। কিন্তু মসজিদে এসে ইমাম যদি দশ মিনিট বয়ান বেশি করে, তার চুলকানি শুরু হয়। বুঝতে হবে সেটা আবু জাহালের নাতিয়ার প্রতি।
বুঝতে হবে তার মধ্যে সমস্যা, ইমানের পাওয়ার নাই দোস্ত ভাই আমার। অথচ মসজিদে এসে যদি তার সময় যত বেশি লাগবে তত যদি মজা পাইতো তাহলে বুঝতে হবে তার ইমানের পাওয়ার আছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক কোরআনে পাকে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক বলেন এরা চতুষ্পদ, উলাইকা কাল আনআম, অর্থাৎ যার কলব আছে কলব দ্বারা অনুধাবন করে না, চোখ থাকা সত্ত্বেও চোখ দ্বারা দেখে না, কান থাকা সত্ত্বেও কান দ্বারা শোনে না। তারা কি? তারা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। চতুষ্পদ জন্তু কি জানে? চতুষ্পদ জন্তু কি ভাই বলেন তো? নাম বলেন, একজন নাম বলেন। চতুষ্পদ জন্তু চেনেন না? চতুষ্পদ জন্তু যেমন হচ্ছে কুত্তা, কুকুর। আমার কথা উলাইকা কাল আনআম, কোরআন শরীফ খোলেন, যদি মিথ্যা প্রমাণ পান কোনোদিন আর সামনে বয়ান করব না। উলাইকা কাল আনআম, যাদের কলব আছে কলব দ্বারা অনুধাবন করে না, চোখ থাকা সত্ত্বেও তারা ভালো কাজ দেখে না, কান থাকা সত্ত্বেও তারা কান দ্বারা শ্রবণ করে না। উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পাদ জন্তুর মতো। আল্লাহ পাক বলতেছেন শুধু এখানেই শেষ না, আমি বালহুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন, চতুষ্পাদ জন্তুর থেকেও খারাপ, নাউজুবিল্লাহ। এই জন্য ভাই জান, আল্লাহর কাছে সব সময় তাওবা করতে হবে দোস্ত আমার, আল্লাহর কাছে তাওবা করতে হবে। আল্লাহ তুমি আমাকে পৃথিবীতে পাঠাইছো, অনেক সময় আমি গুনার কাজ করে ফেলতেছি। এই জন্য রসুল হাদিসে বলেন তোমরা সকাল সন্ধ্যা তোমাদের ইমানটাকে নবায়ন করো। কিভাবে নবায়ন করব? সকালবেলা একশো বার কালিমা পাঠ করো, সন্ধ্যাবেলা একশো বার কালিমা পাঠ করো। একশো বার না পারলে বিশ বার পড়ো, বিশ বার না পারলে কমপক্ষে পাঁচবার হলো দিনে কালিমা পড়ো। আমরা আমল করি করি কেউ? ও হুজুর নামাজই তো পড়ি না, আমল কই থেকে করবো? কথা বলেন না কেন রে ভাই? আফসোস মুসলমান, আফসোস। আল্লাহ পাক কলব দান করলেন কেন দোস্ত ভাই আমার? আল্লাহ পাক আমাকে এই ফ্রেম দান করলেন কেন? এ ভাই এত সুখী আল্লাহ পাক রাখছেন আমাদেরকে। এ ফিলিস্তিনের দিকে তাকাইয়া দেখো, ওই সন্তানগুলো নিরাপদ না, সন্তানগুলো নিরাপদ না, মহিলাগুলো নিরাপদ না।
সব সময় চিন্তিত অবস্থায় থাকি, কোন সময় যেন দাজ্জালের শয়তানগুলো যেন আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এরকম ভয় আমাদের আসেনি, আছে নেই। তারপর আমরা মসজিদে আসি না। ওই ফিলিস্তিনের মুসলমান, ফিলিস্তিনের মুসলমানরা মসজিদে যাওয়ার জন্য পাগল, মসজিদে যাওয়ার জন্য পাগল ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো। অথচ আমাদের দেশে কোনো কিছুর সমস্যা নাই, মসজিদ এত সুন্দর, মসজিদে এসি লাগানো, ঠান্ডা, এরপর মসজিদে আসি না কেন? আমরা নিশ্চয় নিশ্চয় দুর্বল ইমানদার হয়ে গেছি। তাওবা এই জন্য করতে হবে দোস্ত হয় আমার, তাওবা করতে হবে। যাই হোক, যে আয়াতে কারিমা পাঠ করলাম, বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন, এই জন্য আল্লাহর কাছে তাওবা করো। নামাজের পরে আল্লাহকে ডাক দিয়ে বলো, আল্লাহ যা করলাম পূর্বে আর করব না রে মালিক, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও, আল্লাহ সামনের জিন্দিগিটা পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও। আয় আল্লাহ, আমি তো কোরআন তেলাওয়াত পারি না, কোরআন তেলাওয়াত আমাকে শিখার ব্যবস্থাও করে দাও। আয় আল্লাহ, আমার সন্তানগুলোকে দ্বীনের খাদেম বানাইয়া দাও। এমন এমন এখন একটা সমস্যা, সেটি হচ্ছে সন্তানগুলো দ্বীনের খাদেম বানাইলে সমস্যা। কয়েক কালকে একদিন আমা একজন আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর গাড়িতে আমার মাদ্রাসা থেকে মসজিদে আসছি, তা আমাকে বলতেছে, হুজুর আপনি তো হুজুর মানুষ, একটা কথা বলতে চাই। বলে ফেলেন, কোনো সমস্যা নেই। কথাটা হলো, আমার নাতিকে এক হুজুরকে দিয়ে বিয়ে দিয়েছি, সংসার চালাতে পারবে? নাউজুবিল্লাহ। দেখছেন হুজুরদের প্রতি কেমন মানুষের আশা। আহা, আরে ভাই কেন বোঝানোর জন্য বলছি, আমার এই ঘড়িটার দাম আঠারোশো টাকা, আমার এই ঘড়িটার দাম আঠারোশো টাকা। মাথায় যে পাগড়িটা দিয়েছি, সত্যি কথা, এই মাথায় এই পাগড়িটার দাম হচ্ছে সম্ভবত দেড় হাজার টাকা। তাহলে এত নিম্ন চিন্তাধারা কেন? হুজুর সংসার কি চালাইতে পারবে? আমি বললাম কোনো সমস্যা নেই, একমাত্র আল্লাহর উপর ভরসা রাখবেন। দুই মাস পরে আপনার নাতিকে জিজ্ঞাসা করবেন জামাই কেমন। যদি হুজুর সত্যিকারী আলেম হয়ে থাকে, আপনার নাতিন বলবে আমি জান্নাতে আছি। যদি আপনার জামাই সত্যিকারের একজন খাঁটি আলেম হয়ে থাকে, তাহলে আপনার নাতি বলবে আমি জান্নাতে আছি। কথা ঠিক কিনা? এজন্য সন্তানগুলোকে খাদেম বানাইতে হবে, দ্বীনের খাদেম বিসর্জন করতে হবে। দোস্ত হে আমার।